আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাবি ৭ কলেজ নিয়ে আমাকে অনেকে অনেক রকম প্রশ্ন করে থাকেন, কিন্তু ঢাবি ৭ কলেজ নিয়ে আমার আলাদা একটা ফোল্ডার করা আছে, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন DU7 college information. এই ফোল্ডারে আপনারা গেলে যত ধরনের ইনফরমেশন আছে ঢাবি ৭ কলেজ নিয়ে, যত ধরনের ভিডিও বানানো যায়, কিভাবে আপনারা রেজাল্ট সমন্বয় করবেন, কিভাবে আপনারা ৭ কলেজের রেজাল্ট দেখবেন, কিভাবে আপনারা ইমপ্রুভমেন্ট দিবেন এবং ইমপ্রুভমেন্টের কী কী নিয়মকানুন আছে, এ সকল যাবতীয় যে প্রশ্নগুলো থাকে সবগুলো নিয়ে আমার আলাদা আলাদা ভিডিও করা আছে। যারা নানা রকম প্রশ্ন করেন তারা অবশ্যই এখানে গিয়ে আপনারা দেখতে পারেন প্লেলিস্টে গিয়ে। এছাড়াও দেখা যায় জব অ্যাপ্লিকেশন, আমার এই ভিডিওগুলো সাধারণত পর্যায়ক্রমে দেয়া আছে, যেগুলো দেখা যায় আমার পড়াশোনার সেক্টর একটা করা আছে, আমার জব সেক্টরে আর একটা করা আছে, মানে প্রত্যেকটা সেক্টরে আলাদা আলাদা করে ভিডিওগুলো দেওয়া আছে এবং প্লেলিস্ট সহকারে দেওয়া আছে। এছাড়াও যদি ঢাবি ৭ কলেজ নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমি তার অ্যান্সার দিব, প্লাস আপনাদের যদি কোনো ভিডিও রিকোয়ারমেন্ট থাকে আমি সেটাও ফুলফিল করার চেষ্টা করব। সো আপনারা প্লেলিস্টগুলো একটু চেক করবেন, চেক করার পরে আপনারা জানাবেন যে আপনাদের আর কোনো প্রশ্ন আছে কিনা। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা সেটা কমেন্টসে জানাবেন, আমি সেটা নিয়ে আলাদা আলাদা করে ভিডিও দিব। আমার এখানে যেমন ঢাবি ৭ কলেজ নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের ভিডিও আছে, ঢাবি ৭ কলেজের প্রত্যেকটা বিভাগেরও আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। আর যেগুলো মূলত কাজে লাগে সমন্বয়, রেজাল্ট সমন্বয়, সার্টিফিকেট তোলার নিয়ম, তারপরে ইমপ্রুভ দেওয়ার নিয়ম, কীভাবে আপনারা রেজাল্ট চেক করবেন, আপনাদের রেজাল্টে যদি আপনাদের ডাব্লু থাকে তাহলে কীভাবে সেটাকে ঠিক করবেন, এগুলো নিয়ে আমার আলাদা আলাদা অ্যান্সারগুলো দেওয়া আছে ভিডিও সহকারে, যেগুলো দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এরপরে যদি আপনারা চিন্তা করেন যে আমার পড়াশোনা শেষ, তারপরে কোন ধরনের ভিডিও দরকার, নিশ্চয়ই তারপরে আমাদের জব সেক্টরের ভিডিওগুলো দরকার, সেগুলো নিয়েও আমার আলাদা ভিডিও আছে, সেগুলোই প্লেলিস্টে গেলে আপনারা দেখতে পারবেন। আমি দরকার হলে আপনাদের একটু এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। আর তার আগে একটা জিনিস আপনাদের একটু বলি, সেটা হচ্ছে ৭ কলেজের নিয়মকানুন অনেক সময় চেঞ্জ হয়। দেখা যাচ্ছে একটা নিয়ম তখন ছিল, এটা এখন এসে আর একটা নিয়ম হয়েছে। যদি এরকম কোনো ভিডিও লাগে সেটাও আমাকে জানাবেন। এখন দেখুন আমার এখানে কিন্তু TIN সার্টিফিকেট সংশোধন কীভাবে করবেন, TIN সার্টিফিকেট নিয়ে যত ভিডিও আছে সেগুলো, আবার জব সেক্টরে বিডি জবসের অ্যাকাউন্ট, কীভাবে জব অ্যাপ্লিকেশন, তারপরে আপনার এখানে বিভিন্ন সময় জব সার্কুলার দেয়, সেগুলো নিয়েও আমার আলাদা ভিডিও আছে। আবার বিডি জবস নিয়ে যত ধরনের ভিডিও করা যায়, বিডি জবস অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, কীভাবে অ্যাকাউন্ট ডিলিট করবেন, জব সেক্টর পরিবর্তন করার আগে আপনি কী কী বিষয়গুলো লক্ষ্য রাখবেন, দেন চাকরি পরিবর্তনের সঠিক নিয়ম, কারণ অনেকে আছে চাকরি দেখা যাচ্ছে হুট করে একটা পেলাম আর একটা ছেড়ে দিলাম, কিন্তু আমার এই চাকরি পরিবর্তনের যে নিয়মটা আছে সেই নিয়মটা আমরা অনুসরণ করি না, এটা নিয়েও আমার আলাদা ভিডিও দেওয়া আছে। আবার পছন্দের চাকরি পাওয়ার জন্য কীভাবে আপনারা একটা সিভি ক্রিয়েট করবেন, আপনারা কীভাবে পোর্টফোলিও করবেন, আপনাদের সিভি আপডেটটা বর্তমান যুগের সাথে তাল মিলে কীভাবে সিভি করবেন, এগুলো আমার আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, যেগুলো আপনারা দেখলেই বুঝবেন প্লেলিস্টে গেলে।
এখন যদি আসি আমি এগুলো ভিডিও ছাড়াও যদি দেখেন আমার আর একটা ফোল্ডার যেমন করা আছে, সেটা হচ্ছে জব অ্যাপ্লিকেশন। ওখানে গেলে আপনি প্রতিনিয়ত দেখা যাচ্ছে ফ্রেশাররা যে জবগুলো অ্যাপ্লিকেশন করতে পারবে সেগুলো নিয়ে আমার ভিডিও দেওয়া আছে। তারপর ইউটিউব টিউটোরিয়াল নিয়ে আলাদা ভিডিও দেওয়া আছে, ট্রাভেলিং অ্যাপস রিভিউ, আমার যত এডুকেশনালি যে ভিডিওগুলো থাকে সাধারণত সেগুলোই আমি ছাড়ি। আবার TIN সার্টিফিকেট নিয়ে যতগুলো ভিডিও করা যায় সেগুলো নিয়ে আমার আলাদা ভিডিও দেওয়া আছে। আর বিশেষ করে এখানে দেখা যায় TIN সার্টিফিকেট, জব অ্যাপ্লিকেশন, এই যে mobile tips and tricks, BD jobs account, তারপরে আপনার ইউটিউব টিউটোরিয়াল আর ৭ কলেজ, এইগুলো মেনলি দেখা যাচ্ছে সবার প্রয়োজনীয়, যারা আমরা পড়াশোনা শেষ করেছি, যারা পড়াশোনা রানিংয়ে আছি, সবার ক্ষেত্রে প্রয়োজনীয়। আর এই জন্যই আমার এই সাইটগুলোর ভিডিও আলাদা আলাদা করে আমি এখানে সাজিয়ে রেখেছি যাতে আপনাদের উপকার হয়। এখন দেখুন এখানে জব অ্যাপ্লিকেশনে শুধুমাত্র যে ফ্রেশার তা না, আবার যাদের এক্সপিরিয়েন্স আছে বিভিন্ন জব সার্কুলার ছাড়ে, তখন আমি এইগুলো নিয়ে আলাদা করে ভিডিও দিই। দেখা যাচ্ছে কীভাবে ব্র্যাক ব্যাংকে একটা সার্কুলার দিল সেটা নিয়ে আমি আপনাদের একটা ভিডিও বানিয়ে দিলাম যে কীভাবে আপনারা ওটায় অ্যাপ্লাই করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।